নমস্কার, আমি Arup Chakraborty, চলে এলাম আমার ইউটিউব চ্যানেল ArupC-তে আপনাদের সকলকে স্বাগত। ইতিমধ্যেই বঙ্গবাসী, বিশেষ করে যারা একটু রাজনীতি সচেতন, তারা সকলেই মোটামুটি জেনে গিয়েছেন রাজনীতির চর্চা অনুযায়ী যে SSC যে লিস্ট জমা দিয়েছে সেটা নিয়ে রাজ্য রাজনীতি উত্তাল তুলকালাম এবং স্বাভাবিক ঘটনা। SSC এই মামলায় সুপ্রিম কোর্টে সওয়াল করতে গিয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায় আইনজীবী, তিনি জানিয়েছিলেন 7 দিনের মধ্যে লিস্ট SSC জমা দেবে। তো 3 দিনের মাথায় পর্ষদ সেই লিস্ট তালিকা ওয়েবসাইটে আপলোড করে দিল। 1804 জনের কাছাকাছি এই তালিকায় দেখা যাচ্ছে প্রচুর নাম যারা অসৎ উপায় অবলম্বন করে চাকরি পেয়েছিলেন, সেটা কার্যত শিলমোহর দিয়ে জানিয়ে দিল SSC। কিন্তু এই প্রসেস এর আগেও চলেছে। 3 দফায় SSC কিন্তু দাগিদের চাকরি বাতিল করেছিল। একবার 213 জনের চাকরি বাতিল হয়েছে, একবার 600-র বেশি চাকরি বাতিল হয়েছে, আরো একবার চাকরি বাতিল হয়েছে। অর্থাৎ সব মিলিয়ে প্রায় 3,500 থেকে 4,000 এই 1800 লিস্টকে ধরলে যারা অযোগ্য তাদের হয় চাকরি বাতিল হয়েছে, নইলে তাদের লিস্ট অফিসিয়ালি আপলোড করে জানিয়ে দেওয়া হবে। বিরোধীরা রেড়ে করে নামবে ময়দান, এটা স্বাভাবিক যে এই লিস্টে তৃণমূলের নেতাদের পরিবার পরিজনের নামও পাওয়া যাচ্ছে। যদি সেটা সত্যও হয়ে থাকে তাহলে তো এটা মান্যতা দিতে হবে যে এই লিস্টটায় কোনো অস্বচ্ছতা নেই, কারণ সরকার তৃণমূলের। যদি তৃণমূলের লোকজনের নামও এই লিস্টে থেকে থাকে, তার মানে এই লিস্টটা তৈরির ক্ষেত্রে কোনো রকম ম্যাল প্র্যাকটিস করা হয়নি। যারা সত্যি সত্যি টেন্টেড তাদের নাম তালিকায় এসছে। এবার এই তালিকাকে চ্যালেঞ্জ করে কেউ কেউ মামলাও করছেন, খুব স্বাভাবিক। কিন্তু আমার মনে হচ্ছিল যে এর আগে এই বামপন্থীরা হঠাৎ করে গলার শিরা ফুলিয়ে বলা শুরু করলেন যে এইরকম অবস্থা আগে কখনো দেখা যায়নি, বাম আমলে নিয়োগ কত বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে হতো। তো আমি দেখতে দেখতে হঠাৎ করে দেখুন, 97-এর আগে SSC ছিল না, 97-এর আগে নিয়োগ হতো পাড়ার কমরেড, যে স্কুলের সেক্রেটারি হতেন সেই পাড়ার কমরেড কাকু বা জেঠু, তিনি একটা পরীক্ষা ডাকতেন। সেই পরীক্ষায় পাশের পাড়ার যে কমরেড রয়েছেন তার বাড়ির ছেলে বা মেয়ে তারা আসতেন এবং তাদের নাম শিক্ষক হিসেবে অ্যাপয়েন্টেড হয়ে যেত, স্কুল থেকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হতো।
তো সেই নিয়ে বিস্তর আলোচনা হচ্ছে, আমি সে প্রসঙ্গেও যাচ্ছি না। আমি SSC পরবর্তী অধ্যায়ে আসছি। আমার হাতে এই মুহূর্তে একটা অডিট রিপোর্ট আছে। আমি অডিট রিপোর্টটা আপনাদের দেখাই। স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট এই অডিট রিপোর্টটা CAG publish করেছিল, CAG audit report general and social sector 2016 এবং 17। এই অডিট রিপোর্ট অনুযায়ী, এই অডিট রিপোর্টটা CAG থেকে এসেছিল 2009-10-এর যে RLST হয়েছিল সেই রাজ্যস্তরীয় পরীক্ষা, সেই পরীক্ষার ভিত্তিতে এই রিপোর্টটা CAG, controller and auditor general, তারা পাঠায়। সেই অডিট রিপোর্টটা বড় ভয়ঙ্কর। আমি রিপোর্টটা একবার দেখাচ্ছি, তার PDF ফাইলটুকু আপনাদের সুবিধার জন্য। আমি জানি না কতটুকু দেখা যাবে, আমি একটু জুম করি তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে ডিস্ট্রিক্ট অনুযায়ী, নইলে আমি পড়েও বলে দিতে পারি দর্শকদের জন্য। আমি দর্শকদের জন্য একটু পড়ে বলে দিই এবার। Region wise <clears throat> number of candidates whose academic score did not match with the calculated audit. ভাবুন, একাডেমিক স্কোর ম্যাচ করছে না মানে অর্থাৎ সেই র্যাঙ্ক জাম্পিং, মানে আপনি পেয়েছেন পরীক্ষায় মার্কস অনুযায়ী আপনার হয়তো র্যাঙ্ক হওয়ার কথা 5000, আপনাকে পৌঁছে দেওয়া হয়েছে 300-তে, যাতে আপনি চাকরিটা পান। র্যাঙ্ক হয়েছে হয়তো 450, আপনার র্যাঙ্ক বাড়িয়ে করে দেওয়া হয়েছে 95, যাতে আপনি চাকরিটা পান। এবং লিস্ট করে জানাচ্ছে, ইস্টার্ন জোনে 61,722-এর মধ্যে এইরকম একাডেমিক স্কোরে র্যাঙ্ক জাম্প হয়েছে 6,493-এর, নর্দার্ন জোনে 11,000-এর, সাউদার্ন জোনে 8,000-এর, ওয়েস্টার্ন জোনে 12,000-এর এবং সাউথ ইস্টার্ন জোনে 8,500, এটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। Number of cases with inaccurate score calculation for academic professional qualification, সব মিলিয়ে প্রায় 50,000-এর কাছাকাছি এই ধরনের র্যাঙ্ক জাম্পিং এর অভিযোগ। তাদের মধ্যে আবার বাইফার্কেট করে দেওয়া হচ্ছে যে নাম্বার ইনক্রিজ করা হয়েছে। ধরুন ইস্টার্ন জোনের যে 6,493, তার মধ্যে নাম্বার বাড়ানো হয়েছে 3,665 আর নাম্বার কমানো হয়েছে 2,838। মানে যোগ্যদের নাম্বার কমিয়ে দেওয়া হয়েছে আর অযোগ্যদের নাম্বার বাড়িয়ে দেওয়া হয়েছে। ভাবুন কারা করেছে? মহামহিম বাম সরকার, যারা 2009 2010-এ এই সার্ভিস কমিশনের পরীক্ষা নিয়েছিল, তারা এখন ধোয়া তুলসী পাতা। আর আরো ধোয়া তুলসী পাতা হচ্ছেন leader of opposition Suvendu Adhikari. তিনি আজকে মসিহা সেজে বলছেন যে রাজ্য সরকার বলুক কোর্টে গিয়ে যে এই তালিকার পরে যারা যোগ্য তাদেরকে যাতে আবার পরীক্ষা দিতে না হয়। মাননীয় শুভেন্দু অধিকারী একটু জানাবেন কি যে এই যে টেন্টেড লিস্ট SSC দিয়েছে, তার মধ্যে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং বাঁকুড়া, এই চারটি জেলা, তার মধ্যে তিনটি জেলার দ্বন্দ্বমুণ্ডের কর্তা ছিলেন একমাত্র আপনি। আপনি গর্ব করে বলতেন আপনার অঙ্গুলি হেলন ছাড়া নাকি এই জেলায় গাছের পাতাও নড়ে না। 2016 সাল, আপনি মন্ত্রী, তিন তিনটে দপ্তর, যে সে কথা নয়, তার সাথে হলদিয়া উন্নয়ন পর্ষদ, Digha Shankarpur development authority, Contai cooperative থেকে শুরু করে সমস্ত 35খানা পর্ষদ যেগুলো মূলত মেদিনীপুর কেন্দ্রিক এবং দক্ষিণবঙ্গ কেন্দ্রিক, তার চেয়ারম্যানের নাম মাননীয় শুভেন্দুবাবু আপনি নিজে। সেই সময় কাথির সাংসদ আপনার বাবা এবং আপনার দাদা তমলুকের সাংসদ, আপনার ভাই কন্টাই পুরসভার চেয়ারম্যান, বাঁকুড়ার পর্যবেক্ষক ছিলেন দলের পক্ষ থেকে আপনি। শুভেন্দুবাবু, অরুণ হাজরার নামটা শোনা শোনা লাগছে না? ঠিক ধরেছেন চিনুদা। অরুণ হাজরা 78 কোটি টাকা তুলেছিল নিয়োগ দুর্নীতিতে, সিবিআই আপনার এজেন্সি গ্রেপ্তার করেছে। অরুণ হাজরা গডফাদারের নামটা এখনো বলেনি, কিন্তু জামিন পেয়ে যাচ্ছে। অরুণ হাজরা জামিন পেয়ে যাচ্ছে কেন? 78 কোটি টাকা তুলে জামিন পাচ্ছে কেন মাননীয় শুভেন্দুবাবু? এজেন্সি তদন্ত করছে না ঠিকঠাক? নাকি অরুণ হাজরাকে বেশি ইন্টারোগেশন করলে, কান টানলে আপনার মাথাটাই চলে আসবে? কার হয়ে টাকা তুলতো বাঁকুড়ায়? কার হয়ে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরে টাকা তুলতো অরুণ হাজরা? যারা টাকা দিয়েছে তারা তো এফিডেভিট করে জানিয়েছে শুভেন্দু অধিকারীর নাম করে টাকা তুলেছে। ভয় কিসের? কেন জামিন দিয়ে দিচ্ছে অরুণ হাজরাকে? আসলে এদেশে তো তাই হয়, বাবা রাম রহিম জেল থেকে প্যারোল পায়, উমর খালিদ সারা জীবন জেলে আটকে থাকবে। অরুণ হাজরা জামিন পেয়ে যাচ্ছে। যদি তৃণমূলের কোনো নেতা মন্ত্রী অন্যায় করে থাকে জেলে থাক, কেউ সমর্থন করছে না, জেলেই থাক যারা অন্যায় করেছে। কিন্তু অরুণ হাজরা কেন জামিন পাবে? খবরের কাগজে মুড়িয়ে মুশকিল হচ্ছে আপনাকে টাকা নিতে দেখা গেছে, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জিকে তো দেখা যায়নি। তাই যতই চিৎকার করুন, বাংলার মানুষ জানে যে চুরিটা আসলে কারা করেছিল। পার্থ চ্যাটার্জি যদি অন্যায় করে থাকে, পার্থ চ্যাটার্জি 2.5 বছরের উপরে জেলে রয়েছে। কিন্তু আপনি যে অর্গানাইজ ক্রাইম করেছেন, তুমি মহারাজ সাধু হলে আজ আমি আজ চোর বটে। একদিকে বাম, যারা নিজেদের নিয়োগের ভুরি ভুরি দুর্নীতি, সিএজি রিপোর্ট ধরা দিয়ে দিয়েছে সেই দুর্নীতিকে, আর একদিকে শুভেন্দু অধিকারী আজকে বিজেপির নেতা হয়ে বড় বড় জ্ঞানগর্ভ ডায়লগ দিচ্ছে।
এর মধ্যে এই সব ঘটনার বাইরে দাঁড়িয়েও একজন সাধারণ নাগরিক হিসেবে আমরা সকলে চাইব যে লিস্ট SSC publish করেছে প্রায় 2000-এর কাছাকাছি, আর এর মধ্যে আরো প্রায় 1-1.5 হাজার শিক্ষক তাদের চাকরি চলে গেছে অস্বচ্ছতার জন্য, SSC তাদের চাকরি আগেই টার্মিনেট করেছে। বাকি যারা যোগ্য শিক্ষক তাদেরকে আবার পরীক্ষায় বসার যন্ত্রণার মধ্যে দিয়ে কেন যেতে হচ্ছে মহামান্য সুপ্রিম কোর্টের কাছে? একজন সাধারণ নাগরিক হিসেবে এই আবেদন তো নিশ্চয়ই থাকবে। আপনারা রিভিউ পিটিশন খারিজ করেছেন, ঠিক, সেটা এখতিয়ার আপনাদের অবশ্যই আছে, বিচার ব্যবস্থার সমালোচনা করবার আমরা কেউ নই, কিন্তু মানবিক জায়গা থেকে সুপ্রিম কোর্ট যদি বিষয়টা বিবেচনা করেন তাহলে সত্যি সত্যি যারা যোগ্য শিক্ষক তাদের মুখেও হাসিটা ফুটবে। আমার বিশ্বাস যে আগামী দিন নিশ্চয়ই এমন কোনো রাস্তা বেরোবে। কিন্তু রাস্তা বেরোতে গেলে, রাস্তায় চলতে গেলে আবার একটা ছোট্ট বিষয় না বললেই নয়, কলকাতা শহরের লাইফ লাইন হচ্ছে মেট্রো। এই মেট্রো উদ্বোধনের কৃতিত্ব নিয়ে কত কারাকারি, নরেন্দ্র মোদী আসছে বিজেপির বিকশিত ভারতের মেট্রো, অথচ এই মেট্রো পরিকল্পনা পুরোটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত ছিল। যাই হোক, সে না হয় গেল, ইস্ট ওয়েস্ট হলো, নোয়াপাড়া থেকে বিমানবন্দর জুড়লো, মেট্রো প্রজেক্টকে উদ্বোধন করলেন নরেন্দ্র মোদী। আর আজকে চলে যান মেট্রোতে, ওঠা যাচ্ছে না। আমি নিজেও মেট্রোতে যাতায়াত করি, প্রায়ই আমি অফিসে মেট্রোতেও যাই। আমরা কার্যত উঠতে পারছি না, মেট্রোতে উঠতে ভয় লাগছে, ভিড়ের চোটে প্রাণান্তকর অবস্থা। তার কারণ উদ্বোধন করে দিচ্ছেন কিন্তু রেক নেই, উদ্বোধন করে দিচ্ছেন কিন্তু কর্মী নেই। ব্লু লাইন অর্থাৎ মেট্রোর যে হার্ট, দমদম থেকে গড়িয়া, পরবর্তীকালে সম্প্রসারিত হয়ে দক্ষিণেশ্বর, নোয়াপাড়া, আর এইদিকে কবি সুভাষ, কবি সুভাষ স্টেশন তো গন্ডগোল হয়ে গিয়েছে, এখন ক্ষুদিরাম থেকে ছাড়ছে। ক্ষুদিরাম থেকে মেট্রোতে ওঠা যে প্রাণান্তকর অবস্থা, তার একমাত্র কারণ মেট্রোর টিকিট কাউন্টারে কর্মী নেই। টিকিট কাটতে গেলে লাইনে দাঁড়াতে হচ্ছে, কারণ সেই কর্মীকে তুলে আপনারা নিয়ে গেছেন এয়ারপোর্টের রুটে, সেই কর্মীদের তুলে, স্টাফদের তুলে আপনারা নিয়ে যাচ্ছেন ইস্ট ওয়েস্টের রুটে। ইস্ট ওয়েস্ট রুট নিশ্চয়ই প্রয়োজন, হাওড়া থেকে সল্টলেক সহজে পৌঁছানো যাচ্ছে, মানুষের সুবিধা হচ্ছে, কিন্তু মহানগরীর লাইফ লাইন হচ্ছে দমদম থেকে গড়িয়া, এই রুটটা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে এর ফলে। ইস্ট ওয়েস্ট রুট কিন্তু ম্যানুয়াল অপারেট না করলেও চলে, আধুনিক প্রযুক্তিতে চলে, without pilot, without driver metro চলাচল করতে পারে। ইন্টারলকিং সিস্টেম এত উন্নত, 3 মিনিট অন্তর সেখানে গাড়ি চলাচল করতে পারে, এবং তার গেজ, লাইনের গেজ বাকি সব রুটগুলোর থেকে আলাদা, যার ফলে ম্যানুয়াল ইন্টারভেনশন না থাকলেও সেই রুটে মেট্রো চলাচল করতে পারে। কিন্তু ম্যানুয়াল ইন্টারভেনশন ছাড়া যেই রুটে মেট্রো চলা কার্যত অসম্ভব, সেই রুট থেকে আপনি লাইনম্যান তুলে নিয়ে চলে যাচ্ছেন, সেই রুট থেকে আপনি ড্রাইভার, পাইলট তুলে নিয়ে চলে যাচ্ছেন, গার্ড তুলে নিয়ে চলে যাচ্ছেন। আপনি উদ্বোধন করছেন নতুন রেকগুলোকে এয়ারপোর্টের রুটে তুলে নিয়ে বসিয়ে দিলেন, যার ফলে নরেন্দ্র মোদী উদ্বোধন করেছেন সেই রুটটা সুন্দর করে থাকলো, আর যেই রুটটার উপরে কলকাতা শহরের প্রায় 70% মানুষ নির্ভরশীল যাতায়াতে, মেট্রো যাতায়াতের ক্ষেত্রে 70%, মানে যারা মেট্রোয় চড়েন তার 70%, যেই রুটের উপর নির্ভর করেন সেই দমদম থেকে গড়িয়া গোটা রুটটা আজকে কার্যত কোমায় চলে গিয়েছে। মাননীয় নরেন্দ্র দামোদর দাস মোদী যদি উদ্বোধন করে তার ক্ষীর খেতে হয়, তাহলে মেট্রোর পরিষেবাটাকে ঠিক করুন। মেট্রোর ন্যূনতম পরিষেবা বলতে যা বোঝায় সেই পরিষেবা কলকাতার মানুষ পাচ্ছে না, মানুষের প্রাণান্তকর নাজেহাল অবস্থা। এই জায়গায় মেট্রো কর্তৃপক্ষ যদি অবিলম্বে লোক রিক্রুট না করে, নতুন ড্রাইভার না দেয়, নতুন গ্যাংম্যান না দেয়, লাইনম্যান না দেয়, নতুন রেলের রিজার্ভেশনের টিকিটের কাউন্টারে লোক না দেয়, তাহলে কিন্তু এই দুর্ভোগ পুজোর আগে কমবে তো নাই, উল্টে আরো বাড়বে। সামনে পুজো আসছে, আমি জানি না আগামী দিন মেট্রোয় চড়া কি দুর্বিষহ যন্ত্রণা হতে চলেছে। তাই সমস্ত নাগরিকদের বলবো, সবাই ঐক্যবদ্ধভাবে নিজের সামাজিক মাধ্যমে পোস্ট করুন। এই মেট্রোর ভয়াবহ অবস্থা, সর্বনাশ হচ্ছে কলকাতার মানুষের, যারা রোজ এফোর্ড করতে পারেন না প্রাইভেট অ্যাপ ক্যাব, যারা এফোর্ড করতে পারেন না বড় বড় শাটল উবের, তাদের জন্য কিন্তু মেট্রো লাইফ লাইন। সেই মানুষগুলো সত্যি সত্যি আজকে যন্ত্রণার মুখে। আমি জানি না কজনের কানে এই আওয়াজ পৌঁছবে। যদি বক্তব্যের সাথে সহমত হন, লাইক শেয়ার করুন, ভিডিওটিকে বন্ধুদের সাথে শেয়ার করে দিন গ্রুপে, এবং অবশ্যই বলবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে। ভালো থাকুন, আজ এ পর্যন্তই, আবার দেখা হবে আগামীকাল অন্য কোনো বিষয় নিয়ে। নমস্কার।